আরে কোথায় ছিল সব তো ইয়ে
ফটো তোলো শঙ্করা।
সবটা মাথা করে তোল।
তাও তো
না না, ওই একটা মাথা তুলছে না। হ্যাঁ, এইটা এইটা করি নয়।
সব করি।
ও কই পানা তুলছে না কই?
উঠে পড়ছে একটা সাজিয়ে।
আর কোথায় ছিল দিয়া?
এই সব বাচ্চাটা হয়েছে বলছি তো, বৃষ্টি হয়েছে, বাচ্চা ডিম ফুটে সব বেরিয়ে বাড়িতে সব আসছে সব এখানে, গলিতে বাড়িতে।
তোদের বাড়িতে?
ওই দি নোড়া বলছে
কি দিয়ে ধরলি?
হাতে করে লাঠি করে। চলো।
বাবা দে, খেলা কেন হবে?
দেখুন কি সব করে
কি বাবা রে, গা গিল গিল করছে। এমনি সাপ দেখলে আমার ভয় লাগে। ঠাকুমা, এ বাবা, এ তো নাই তো, এদিকেও তো নাই। এ আমার ঠাকুমা হারিয়ে গেছে, ঠাকুমা হারিয়ে গেছে। এই দেখো পাড়ার বউগুলা কি অপকর্ম করেছে, ছি। এই দেখো কাবিরি করেছে এইটা। এই দেখো, এই দেখো এর কাজ। এই দেখো, এই দেখো, দেখে রেখে দাও। এই দেখো এখানে অপকর্ম করে রেখে দিচ্ছে। কি সুন্দর লাগছে এইখানটা দেখতে,
সব ঘেঁটে দিয়ে তো রাখতে একদিনটা আবার করবে।
দারুণ লাগছে। অমর হয়ে গেছে ওরা এইখানটায়, ব্যাপক লাগছে। আমাদের ওইখানে তুলে নিয়ে গিয়ে দুটো বসিয়ে যাবো চাল।
একটা বসে দিলে এত লাগিয়ে দিয়েছিলাম গো, এত ডর কেটে এবার গোটা গাছ হয়ে গেছে।
রোদ না পেলে হবে না, এটা তো আসলে রোদের ইয়ে না।
আমার মতো গাছ হয়েছে গো, ওই দিকে পাড়ায় সব নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে লাগিয়ে এখন এখন এবার পারলো বীজ বেরোবে।
এইখানে গাছ কোথায় গেল? কি সুন্দর লাগছে দেখতে।
দারুণ হয়েছে। ওখানে হলুদ হচ্ছে
কয় হলুদ?
হচ্ছিল একটা মাঝে কি সুন্দর করস হয়ে গেছে।
তা এখন তুলে নিয়ে গিয়ে দিলেই তো বসে যাবে।
যখন কোনো বর্ষা খুব বেশি লাগে।
তো কয় গোড়া কয়
ওই তো ওইগুলো টেনে দিল, টেনে দিল, টেনে দিল।
এইখানটা?
হ্যাঁ হলো। একটু আগে কি হয় ও যেমন কোনো তেমনি এমনি টেনে দিল, সব দিল।
হ্যাঁ, লতি লতি ডগ কেটে
হ্যাঁ এদিকে কুটে দেবো। এই গোড়া
তুমি পুতো গা, তাহলে ভালো হবে।
হুম
তুমি পুঁতে দাও গা, তাহলে ভালো হবে।
আমি কিছু না
হ্যাঁ, তো তোমার হাতে যখন হয়েছে, সবার হাতে তো গাছ হয় না।
এ না, এই ফেলিয়ে দিলে হয়ে যাবে।
আমি গেছিলাম ও বাড়ি সকাল সকাল। এখন গেলাম ঠাকুমার কাছে, কিন্তু ঠাকুমা নেই, জানি না এখনো বাড়ি ঢোকেনি, ফুল তুলতে গেছে। আমার স্কুল যেতে হবে, রান্না টান্না তো সব আছেই। তো চলো দেখি মায়ের কাছে আবার যাবো ভাবলাম, যাবো জানি না, বাবার হেল্পার আসবে। দেখি এইখানটাতে বসিয়ে দিয়ে হবে নাকি। বাবা ঘাসের শিকড়ে ভর্তি।
একটুখানি জল দিয়ে দিই। তো ঘাসের মাছ হবে নাকি কে জানে। তোমরা দেখতেই পেলে ওইখানে অনেকগুলো মানে গোখরো সাপের বাচ্চা একজনের বাড়ির চারিদিকে ঘুরছিল, তো ধরেছে। আমাদের বাড়িতেও হয়েছে, মানে ওই বাড়িতে, তো ঢুকতে ভয় লাগে ওখানে। তো গোখরো সাপের বাচ্চাগুলোকে ধরে নিয়ে ও সবাইকে দেখাচ্ছে, অনেক ওরা 7-8টা বাচ্চাও ধরেছে। তো আমি তাড়াতাড়ি করে চলে এলাম, ঠাকুমাকে চা মুড়ি দিতে গেছিলাম। ঠাকুমা আজকে এই বাড়িতে এসেছিলো, তখন আমি বাথরুমে ছিলাম, দেওয়া হয়নি। তো ঠাকুমা দেখলাম নেই। আর এরপর তো আমি রান্না করব, রেডি হব, মেয়েদেরকে মানে একটাকে বোনের মেয়েটাকে নিয়ে যাবো সঙ্গে, আর আমার মেয়েটাকে স্কুল পাঠিয়ে দেবো। তারপরে স্কুলে গিয়ে বা যা হয় হবে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। একবার বসলাম, আমার কী বলতো আজ কদিন ধরে রাতে ঘুম নেই তো, তাই খুব টায়ার্ড লাগছে। আর যারা বলছো বারবার যে কী হয়েছে মায়ের, কী হয়েছে জানতে চেয়েছো, তো আমার মা হচ্ছে রথের পরদিন আমাদের গ্রামে কীর্তন হচ্ছিলো, কীর্তন শুনতে গেছিলো বাবার সঙ্গে বাইকে করে, আমার মেয়েও ছিল। তো বাইক কিন্তু স্টার্ট বন্ধ হয়ে দাঁড়িয়েছিল। এবার আমার মা যেহেতু বিপত্তারিণী ছিল, সেদিন উপবাস করেছিল, বা মায়ের মাথা ঘুরে গেছে না কী হয়েছে জানি না, মা বাইক থেকে পড়ে যায়। মেয়ে কিন্তু পড়েনি বা ইয়ে হয়নি, পড়ে গিয়ে মা অজ্ঞান হয়ে যায়। পরে যখন মায়ের জ্ঞান ফেরে দেখা যায় মায়ের ডান হাতটা পুরোটাই মানে টোটালটা খুব ভয়ঙ্কর অবস্থা। কালকে অপারেশন হয়ে গেছে, টোটাল হাতটার মধ্যে লোহার রড আর পাত ঢোকানো আছে। সে প্রচণ্ড মানে দুদিন ধরে মায়ের তো জ্ঞান ফেরেনি, জ্ঞান ফেরার পর যন্ত্রণায় চিৎকার করছে, বোন একা আছে সেখানে, বোন সামলাতে পারছে না, তো বোনের খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আর যেহেতু মা সারভাইভ করছে না, মায়ের প্রেশার বেড়ে যাচ্ছিলো, অপারেশনটা করতে পারছিল না। অপারেশন যখন করতে যায় মা এতটা নার্ভাস হয়ে যায় যে বুকে টুকে পেন উঠে যায়। আমার ভয় লাগছিলো যে হার্ট ফেল না করে যায়, কারণ প্রচণ্ড বুকে পেন হচ্ছিলো। তো মাকে অক্সিজেন টক্সিজেন সব কিছুই দেওয়া হয়েছে, কিন্তু কি বলবো ওখানকার যেখানে আমি নাম করব না, মা যে এতদিন ভর্তি হয়েছে না একবার ডাক্তার দেখে গেছে কোনো দিন, আজ 5-6 দিন হয়ে গেল, না একটা ওষুধ না মায়ের কোনো রকম, মাকে যে সকাল থেকে রাত 11টা পর্যন্ত না খাইয়ে রেখে দিয়েছে, একটু জলও দিতে দেয়নি। আমার বোন দিতে গেছে, তা বকেছে। এবং যে মানুষটা না খেয়ে আছে বলে তার তো স্যালাইনটা চালু করতে হবে, চ্যানেল ট্যানেল করে দিয়ে গেছে কিন্তু স্যালাইন লাগিয়ে দেয়নি। এতটা কষ্ট আমার মাকে দিয়েছে যে মা শেষকালে পুরো মুখ টুক বেঁকে গেছে, হাত পা জড়িয়ে গেছে, সে আর অপারেশন নেওয়ার মতো সেই ক্যাপাসিটিতেই নেই। তারপরে একটা অপারেশন 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে হয়েছে, তার যে ব্লিডিং, এতখানি ব্লিডিং, এখন মায়ের যে চ্যানেল করে দিয়েছে সে পুরো কৌটো ভর্তি হয়ে যাচ্ছে রক্তে। তো এইগুলো দেখে মা সারভাইভ করতে পারছে না, এগুলো দেখে কোন সন্তানের ভালো লাগার কথা বলো? আর এত যন্ত্রণা, এত পেন না আছে তার কাছে কোনো যন্ত্রণার ওষুধ জানি না এটা দিতে পাই না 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 কি। তবে আমি এটা বলবো যে স্বাস্থ্যকর্মী না স্বাস্থ্য দপ্তর আমি জানি না, এত গাফিলতি, এত কষ্ট আমার মাকে দিয়েছে। আমার যদি সত্যি সেরকম হাত থাকতো আমি কিছু ব্যবস্থা নিতাম। আমি কোনো স্বাস্থ্যকর্মী বা স্বাস্থ্য দপ্তর ব্যাপারে, কারণ সবাই সবার নিজের জায়গাটা সত্যিই প্রবলেমে থাকে, কিন্তু মানুষকে এতটাও অবহেলা করা ঠিক নয়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে দামি। আমার মা আমার কাছে দামি, আপনার কাছে না হতে পারে, কিন্তু আমার কাছে তো সে মা। তার কিছু হয়ে গেলে আমার তো সহ্য হবে না। আপনারা সারাদিন সেবা দিচ্ছেন, যা করছেন করছেন, ডাক্তারবাবু সারাদিন চেম্বার করেন, চেম্বার করে এসে তারপরে রাত 8টার পরে ওটি করেন। তাহলে যখন সেই মানুষটা রাত 8টার পরে ওটি করে, তাহলে আমার মাকে সারাদিন না খাইয়ে স্যালাইন না দিয়ে রেখে দেওয়ার কোনো দরকার ছিল না। আর তারপরে প্রেশার বেড়ে যাচ্ছে টেনশনে বলে 3বার প্রেশারের ওষুধ দিয়েছে খালি পেটে। কে খালি পেটে 3বার প্রেশারের ওষুধ খায়? তারপরে যখন ওই অবস্থাতে যখন মাকে নিয়ে গেছে অপারেশন করেছে, রাত্রি 2টোর সময় যখন মাকে দিয়ে গেছে বেডে, আর 2:30টার দিকে আধ ঘন্টা পরেই মায়ের প্রেশার ফল্ট হয়ে গেছে। এত প্রেশার ফল্ট যে মায়ের 200 প্রেশার ছিল, সেই 200 থেকে 60-এ নেমে গেছে। তাহলে আমার বোন যদি খেয়াল না করতো, সে যদি একটু অন্যমনস্ক হতো, আমার মা তো মরেই যেত। এই দায়িত্ব কে নিত তখন? তাহলে এতটা গাফিলতি করবেন না। একটা মানুষকে খালি পেটে কন্টিনিউ গ্যাসের ওষুধ, প্রেশার ওষুধ খাইয়ে যাচ্ছেন, প্রেশার ওষুধ খাইয়ে যাচ্ছেন, অথচ তার কোনো স্যালাইন নেই, তার শরীরে কোনো খাবার নেই। এমনি যন্ত্রণার জন্য সে 7 দিন কিছু খাইনি, 3 দিন তো বাড়িতেই পড়েছিল, কোনো জায়গায় ভর্তি করতে পারিনি, ডাক্তারের ব্যবস্থা ছিল না বলে, রথ ছিল, রবিবার ছিল। তো চলো, আমার এত কিছু, কারণ আমার এত কিছু বলার মতো ক্ষমতাও নেই। আমি কাজকর্ম যে তোমাদেরকে মনে করো ব্লগে আমি কিছুই শেয়ার করছি না, শুধু মুখে কথা বলছি। আরে আমার ব্লগ এডিট করারও সময় নেই, আমার বাড়ি থেকে বেরোনোরও সময় নেই, মানে আমার যে কি বলবো, স্কুল ছাড়া আমার আর ওই বাড়ি আর স্কুল আর এই বাড়ির সমস্ত কাজটুকু করতে গিয়ে আমার আর কিচ্ছু করা হচ্ছে না। আমি কাজকর্ম দেখাবো ভোর 4টে থেকে, তখন অন্ধকার থাকে, আমি কাজ দেখাবোটা কি? কোনো কাজ দেখানোর মতো আমার ক্ষমতাই নেই। 8টা 9টার মধ্যে সমস্ত টোটাল রান্না বান্না করে সবার খাবার বেড়ে ঢাকা দিয়ে রেখে দিতে হয়, কারণ সব কটাই বেটা ছেলে কেউ এসে বেড়ে খেতে পারবে না। বাচ্চা, দুটো বাচ্চা, দুটো বেটা ছেলে, একটা 92 বছরের বয়স্ক মহিলা, যার গলায় ভাত আটকে যায়, যার কাছে খাওয়ার সময় বসে থাকতে হয়, জল দিয়ে দিয়ে তার খাবার পার করতে হয়। তার সবটা ছেড়ে দিয়ে আমাকে স্কুলেও যেতে হচ্ছে, আমি ছুটি নিতে পারছি না, সেখানে পরীক্ষা, এখানে মেয়ের পরীক্ষা, অথচ না মেয়ের কাছে কেউ আছে, না আমি একদিন ছুটি নিয়ে যে বাড়িতে থাকবো কি মায়ের কাছে যাবো, মাকেও একদিনও দেখতে পাইনি। তো চলো কাজ করি। এইখানে অবস্থা দেখুন না, কিছুতেই যাচ্ছে না, খুব জ্বালা হয়েছে। চলো স্কুলে ছুটি হয়ে গেল। আর আমি আজকে খুব টায়ার্ড, প্রচণ্ড ক্লান্ত। কেন ক্লান্ত, কেন টায়ার্ড সেটা তোমাদেরকে বলার অপেক্ষা রাখে না যে আমার মায়ের কালকে রাত্রে সার্জারি হয়েছে, মায়ের অবস্থা ভালো না এবং সার্জারিটাও খুব বড় রকম সার্জারি হয়েছে। প্রথমে দুবার তিনবার স্টেপ নিয়ে পারেনি করতে, যেহেতু মায়ের ভয়টা ভিতরে ঢুকে গেছিলো, সেই জন্যে ওদের মানে কী বলবো, কথা ভুলিয়ে যাচ্ছে। মায়ের প্রেশার লো হয়ে গেছিলো প্রচুর, এই সরি হাই হয়ে গেছিলো প্রেশার, তো সেই জন্যে হাই প্রেশারের ওষুধ দেওয়া হয়। এবং মাকে যেভাবে অবহেলা করা হয়, যেভাবে অবহেলা করা হয়, আমি স্বাস্থ্য দপ্তরকে বা সেখানকার কর্মীকে আজ পর্যন্ত আমি ছোট করিনি, সবসময় চেষ্টা করেছি যে তাদেরকে সম্মান করার বা করিও, মানে যে কোনো প্রফেশনে, কিন্তু যে কোনো প্রফেশনের ব্যক্তিকেই আমি খুব সম্মান করি। কিন্তু যেখানে বারবার বলা হচ্ছে যে মানুষটার অবনতি হচ্ছে, মানুষটার অবনতি হচ্ছে, নিজের চোখে দেখতে পাচ্ছি মা, তো তখনও যখন তারা বারবার মুখ ঝামটা দেয় বা কি বলবো, এতটাই নেগলিজেন্সি যে একটা মানুষকে সকাল থেকে রাত 11টা পর্যন্ত না খাইয়ে রেখে দিচ্ছে এবং তাকে একটু জলও দেওয়া হয়নি, জল দেওয়া হয়েছে বলেও অপমান করা হয়েছিল এবং স্যালাইনও দেওয়া হয়নি। তো এই অবস্থায় প্রেশার বেড়ে যাচ্ছে বলে তার প্রেশার নামানোর জন্য বারবার খালি পেটে প্রেশারের ওষুধগুলো খাওয়ানো হয়েছে। খুব কষ্ট, মানে মা এখন অবধি প্রচুর কষ্ট পাচ্ছে। জানি না এই কষ্ট পাওয়ার শেষ কোথায়। আমার কষ্টে তো তুলনাই হয় না, আমার কষ্ট কাউকে বলার ভাষাই নেই। বাড়িতে দুটো বাচ্চা, একজন বয়স্ক, সেও বাচ্চা, 90-92 বছর যা বয়স, তার সব করে দিতে হয়। তার খাওয়ার সময় তার সামনে বসে থাকতে, আমার মেয়েরা যখন খায় না বসে থাকলেও হয়, কিন্তু আমার ঠাকুমা যখন খায় তখন বসে থাকতে হয়। তালা দিয়ে দিয়েছিস?
ঠিক আছে, কারণ তার গলায় খাবার আটকে যায়, খাদ্যনালী বুজে আসছে, বয়স হয়ে গেছে। তো ভোরবেলা 4টে থেকে আমার জার্নিটা এখন শুরু হয়, শুরু হয়ে 8টা সাড়ে 8টার মধ্যে টোটাল সারাদিনের কাজ 90% আমাকে সেরে আসতে হয়। বাড়ি গিয়ে শুধু আমার কাজ হচ্ছে বিকালে গিয়ে ঠাকুমার দুধ গরম ইয়ে করা, তারপর ঠাকুমাকে সন্ধ্যেবেলায় ভাত দিয়ে আসা এবং ঠাকুমাকে একটু তেল ম্যাসেজ করে দিয়ে আসা। তারপরে আমি আবার এবারে আসি, এবারে এসে আবার সবার জন্য রান্না বান্না, ভাত তরকারি রুটি যে যেমন খাবে করে শুতে, তারপরে বাসন টাসন ধুয়ে টুয়ে ঘর টর মুছে শুতে আমার প্রত্যেক দিন 1টা, কোনোদিন 12:30 হয়ে যাচ্ছে। তারপরে মায়ের জন্য টেনশনে থাকছি, মায়ের খবরটা নিতে হচ্ছে, কারণ বোন সেখানে সারা রাত জেগে আছে, আমি তো ঘুমাতে পারি না। হয়ে গেছে, ওটা চলে গেল, লাগা জানলাগুলো। তো মায়ের প্রচুর কষ্ট হচ্ছে, তোমরা একটু মায়ের জন্য প্রার্থনা করো। আর চলো আমি বাড়ি গিয়ে তোমাদেরকে ডিটেলে বলছি, আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার আজকে স্কুটি নেই। আমার বাবা স্কুটি নিয়ে মায়ের কাছে গেছে, তো বাবা তার ফিরতে পারেনি, আমার বর আমাকে নামিয়ে দিয়ে গেছে। স্কুলটা আর আসতে পারছি না, এত মাথা ঘুরছে। তো বাবা নামিয়ে দিয়ে, এই আমার বর নামিয়ে দিয়ে কাজে গেছে, ছুটি হয়ে গেছে, ওর জন্য ওয়েট করছি, ও এলে তারপরে বেরিয়ে যাবো। দাঁড়া আমি বাড়ি, আমার আসুক গাড়ি এসছে, দেখাই তো বাইরে। শ্যামাজু বাবা এসছে নাকি দেখে আয়। ওটা রাস্তায় দেখে আয়, রাস্তায়। তো চলো বাড়ি যাবো এবার। বাড়ি গিয়ে মেয়েদেরকে, যদি মেয়ের স্কুলে মিড ডে মিল হয়ে থাকে তাহলে মেয়েকে ভাত দেবো, এই তাহলে মেয়ে খাবে না, তাহলে তোরা বস এখন চুপ করে। মেয়েকে তাহলে আর খাওয়ার দরকার নেই, কিন্তু বোনের মেয়ে আছে, আমি যাব, তারপর ওরা খেতে পাবে, আমার যাওয়ার উপর নির্ভর করছে। বুঝতে পারছি না কেন এত লেট হচ্ছে, তো চলে আসার কথা। আমার চোখের পাতা উঠছে না। হ্যাঁ স্কুটিটা দেখ কোথায় গেল, নেই? কি বলিস রে, স্কুটিটা নেই, কোথায় গেল? পাসনি খুঁজে? পাসনি? খুঁজে পাসনি? খুঁজে নিয়ে আয়, দেখ কে নিয়ে গেছে। তো আমার স্কুটিটা আমি আজ আসিনি, ছেলেগুলো জানে না, যেহেতু আমার বর নামিয়ে দিয়ে গেছে, আমি টুকু ঢুকে গেছি। এখন বলছে ম্যাম আপনি বাড়ি যাবেন, আপনার স্কুটি কই? ওরা খুঁজছে।
মাথায় এত যন্ত্রণা করছে না। সকালে রান্না টান্না করে একদম হাঁড়ি কড়াই সব মেজে রেখে দিয়ে এসেছি, কারণ বাড়ি গিয়ে না ওই 4টের সময় খেয়ে অবেলায় আমার আর কোনো কাজে এনার্জি লাগে না। দেখা যাক কখন বাড়ি যেতে পারি, আমার বর কখন আসবে।
বলছে।
প্যান পড়ছে, এ রে আরে ঘুমিয়ে গেছিল, সে শুনতে পেয়েছেন। আমি এ বাড়িতে চাবি রাখা ছিল, ঠাকুমার কাছে চাবি নিতে এসেছিলাম। তালা খুলবো গিয়ে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। কি প্রচণ্ড টায়ার্ড লাগছে, হাঁটতে পারছি না, পাটা কেটে গেছে কালকে পরশু দিন রান্নাঘরের দরজায় লেগে, জুতো পরে হাঁটতে পারছি না, খোঁড়াতে হচ্ছে। চলো, হ্যাঁ হয়তো জামা কাপড়গুলো সব পড়ে গেছে মাটিতে, সব পড়ে। বৃত্ত দিয়ে তালা দিয়েছে নাকি? আমি তো খুলতে পারবো না। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে মনে হয়। খুলবে না। আয় তাড়াতাড়ি, ঘুম টুম দিয়ে আয়, সে গুট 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 করে। খিদে পেয়ে গেছে না? খিদে পেয়েছে? গরম লেগেছে? বাপরে,
বোতলের বাইরে আমি রেখে দিয়েছিলাম।
কি করবো, হাতে হাতগুলো নিয়ে আসতে পারছি? তাও কালকে কি ভাগ্যিস, হাঁপিয়ে গেছে খান্দি বুড়ি গো। কালকে কি ভাগ্যিস। কি গরম,
গরম জল।
ফ্রিজে ভরে দে, এটা গরম ঠান্ডা হয়ে যাবে। আর একটু ভরে দে, দিয়ে ফ্রিজে ভরে দে। দিদি আসে নাই তো? দিদি তাহলে আজ ফুল ক্লাস হবে রে।
ও বিস্কুট নিয়ে গেছিলো, দেখে গেলে খাবে না? কটা বাজছে দেখো। কারেন্ট নেই, বন্ধ করে দিয়েছে কারেন্ট ইয়েটা। কে বন্ধ করে দিয়েছে? আমি তো খোলা। এই দেখো রান্না বান্না করে সব ঢেকে ঢুকে রেখে দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জল নাই তো ঘ্যাঁগে করবে না, তোর মশাই জলটা নিয়ে আসছে না। আমি কি খাবো কে জানে সারাদিন এবার?
খাও।
কই জল? ওটা এক্ষুনি কেন আমার যা তেষ্টা পেয়েছে।
এটা একটা ঘর আছে, খাও।
ওটা ইয়ে জল। জানলাটা খোল, জানলাটা খোল, এই ঘরে জানলাটা খোল। ওয়াশিং মেশিন চালাতে হবে। সব বন্ধ করে দিয়ে স্কুলে যাওয়া, আবার এসে সব খোলা। আবার পড়ানো হয়নি। আমার বর গেছে স্নান করতে, আর আমার এত টায়ার্ড লাগে, আমি ভাত নিয়ে বসে গেছি, কিন্তু খেতে পারছি না। খেয়ে নিয়ে বসে গেছি, ভাত রেখে দিয়েছি। ভালো লাগে না কিছু খেতে। আমি রাত জাগা আছে বলে শরীর টায়ার্ড আছে, তারপর খাবারটা মা দেয় তো নিয়ে খেতে, নিজে নিয়ে খাওয়ার অভ্যাস নেই।
তুমি যে ডাল দিয়েছো না, সব ভাত ফুটে আমার খাওয়াই যায়।
তাহলে আমি রান্না করছি এখন, সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছি স্কুল থেকে এসে প্রচণ্ড কাজও ছিল, কাচাকুচিও প্রচুর ছিল, খুব টায়ার্ড হয়ে গেছি, ভালো লাগছে না। তবুও পেটের দায় তো রান্না তো করতেই হবে। বাড়িতে এতগুলো বাচ্চা আছে, বয়স্ক মানুষ আছে, আমি তো কিছু খেতেও পারছি না, কিছু না, খালি বমি পাচ্ছে আর কান্না আসছে। আর তাছাড়া এত কষ্ট করে ব্লগ বানাচ্ছি যে আমার এই সাফারিংয়ের দিনগুলো কী করে কেটেছে সেটা পরবর্তীকালে আমার মেয়ে যেন দেখে বোঝে যে আমার মা তার মায়ের জন্য কতটা করেছিল বা কিছু। কারণ সন্তানদের তো বিশ্বাস নেই কোন সন্তান কি শিক্ষা পাবে। কোনো মাই গ্যারান্টি সহকারে বলতে পারে না যে আমার সন্তান আমাকে দেখবে ভবিষ্যতে, কিন্তু শিক্ষাটা ও দেখে এটাই বড় হোক যে আমার মা আমার দিদুনের জন্য এত কিছু করছে, তারপরে ঘরের কাজ এইসব দেখে ও বড় হোক। শুধু ঘরের কাজই নয়, স্কুল, ঘর বার, ঠাকুমা, মানে এ বাড়ি ও বাড়ি আমার খুব জ্বালা।
ডাক্তার বা বাইশে।
পেছনে ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা কর।
হ্যাঁ।
আমার মা বারবার এতটা জল আর এত কাঁদছে, মায়ের এত সহ্য শক্তি নেই। ওখানে সবাই সমস্ত কিছু বাড়িতে বলবে না মা মারছে, তারপরেও মা শুধু কেঁদে যাচ্ছে। মা কি জগৎ কাঁদতে গেছে, মায়ের কান্নায় বলে না আমার, মানে মায়ের এতটা ধৈর্য সহ্যের পরেও মা মানে কেঁদে যাচ্ছে। মায়ের কান্না দেখতে পাচ্ছি না, এতটাই কষ্ট লাগছে। মাকে কখনো এরকম করে কাঁদতে দেখিনি, তো কষ্ট পেতে দেখিনি। আর আমার ঠাকুমা বারবার আসছে আর খালি কাঁদছে, আর এত টেনশন হয়েছে ঠাকুমা, আর শুধু কাঁদছে। ঠাকুমার জন্য ভয় লাগছে। এবার যেতে দিচ্ছে না ওই বাড়ি, ওই বাড়িতে কিছুতেই শোবে না, ওইখানেই শোবে। এবার কারেন্ট চলে গেছিলো দুবার, টিভিটা বন্ধ হয়ে গেছে, আর টিভিটা এই বাচ্চাগুলো ছাড়া লাগাতে পারে না, মানে রাত হয়ে গেছে তো আমরা যেতে পারছি না। আর আমি কখন যাবো, এই রান্না টান্না করছি। দাদা গেল টিভি লাগাতে?
জানি না।
বাইরে নাকি দেখতো, দেখ, যাও নিয়ে যাও, নিয়ে যাও, দেখ দাদা।
না বসে আছে।
Tata, good night. তোরা থাক, আমি চললাম।
দা
আমি বাইরে শোবো, বাইরে শোবো।
কি
আমি এইটুকুনি জায়গায় শুতে পারবো না।
ও কটির সাথে শো,
আমি কটির সাথে শোবো না কার সাথে শোবো আমি পরে বুঝবো।
একটু সহ্য করে শো না। হ্যাঁ তেরিকা।
আমার ঘরের জানলা দিয়ে কেমন চাঁদের আলো ঢুকছে দেখো, সব আলো হয়ে গেছে। আর এইখানে রাত্রি 1টা বাজে, দুটো চন্দ্রমুখী কেমন শয়তানি করছে দেখো, দেখো।
আর ফ্লাশটা বন্ধ করো।
আর চাঁদের আলোটা দেখো কত সুন্দর, একদম জানলায় পড়ে বিছানায় এসে পড়ছে। চাঁদের রাত, বুঝলি?
কি
দাঁড়া একবার অন্ধকারে চাঁদটা দেখায়, কি দারুণ লাগছে চাঁদটা।
মনে হচ্ছে কতক্ষণ বাইরে ডাইনিং এ যাও, দেখো আরো সুন্দর লাগবে।